জন্যই এই সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের আল্লাহর ওলিরা এই ছাত্র কাফেলার সংগঠন করেছেন এবং মুরব্বীদের জন্য বাংলাদেশ তালিমে হেজবুল্লাহ করেছেন। এটি আর বাংলাদেশে সীমাবদ্ধ নয় ইনশাআল্লাহ, শুধুমাত্র বাইরের দু তিনটি দেশে নয়, আরো বহু দেশে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। আমি কোনো দরবারের নাম উল্লেখ করব না, এমনও অনেক প্রাচীন দরবার আছে পঞ্চাশটা ডিস্ট্রিক্টে এখন পর্যন্ত সাংগঠনিকভাবে তারা এখনো সেই সংগঠন ধরে রাখার মতন এবিলিটি অর্জন করতে পারে নাই। কারণ আমরা তো আলহামদুলিল্লাহ বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়া হয়, কিন্তু আমি হুজুরের সামনে আগ বাড়িয়ে বলবো না, আমি বলবো হুজুর আপনি যেভাবে ধরেছেন সংগঠন ছাড়া লা ইসলাম ইল্লা বি জামাআতিন ওয়ালা জামাআতা ইল্লা বি ইমারাতিন ওয়ালা ইমারাতা ইল্লা বি ইতাআতিন ওয়ালা ওয়ালা ইতাআতিন ইল্লা লা ইসলাম ইল্লা বি জামাআতিন, কোনোদিন সংঘবদ্ধ ব্যতীত ইসলাম কায়েম হয় না। ওয়ালা জামাআতা ইল্লা বি ইমারাতিন, সংগঠন কোনোদিন মজবুত হয় না নেতৃত্ব ছাড়া। আর ওয়ালা ইমারাতা ইল্লা বি ইতাআতিন, আনুগত্যতা ব্যতীত নেতৃত্ব দেওয়া সম্ভব হয় না। এই জন্য আল্লাহ রাসূল কি বলেছেন, ওয়ালাউ কানা গোলামান হাবশিয়ান, যদি একটা হাবশি কদাকার গোলামকেও যদি নেতার আসনে বসানো হয়, তাকে মান্য করা আমাদের দুনিয়াবি হাইসিয়তে ফরজ, সাংগঠনিক হিসাবে ফরজ। কথা ঠিক কিনা? এজন্য আমি তোমাদেরকে বলবো, ওই মঞ্চে আমরাও ছাড়ছি না, এই কথাগুলো উস্তাদদের জবান থেকে শুনেছি। আজকে এই মঞ্চে আমরা এই পর্যায়ে এসেছি। উস্তাদ হেঁটেছেন, আমি আমার ব্যক্তিগত কথা বলি, উস্তাদ হেঁটেছেন, কোনোদিন আমার জীবনে উস্তাদ রোদ দিয়ে হেঁটেছেন, উস্তাদের ছায়ার উপরে আমরা পা দিব এটি কোনোদিন কল্পনা করি নাই। এবং উস্তাদ দেখেছি থমকে দাঁড়িয়ে গিয়েছি। আল্লাহ রাসূল মদিনায় শায়িত আছেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মসজিদে নববীর ইমাম ছিলেন। তিনি কোনোদিন তার এই ইমামতির জীবদ্দশায়, হাদিসের দর্শের ওনার জীবদ্দশায় প্রায় চল্লিশ বছর উনি ইমাম ছিলেন। ওনার জীবনীতে এসে চল্লিশ থেকে একচল্লিশ কি বিয়াল্লিশ বছর তিনি ওই মসজিদে নববীর ইমাম ছিলেন। তিনি কোনোদিন জুতা পায়ে দিয়ে মদিনার জমিনে হাঁটেন নাই। তিনি বলেছেন, আমার হায়াতুন নবী, জিন্দা নবী যেই জমিনে বিশ্রামে আছেন, আমি ওই জমিনে জুতা ব্যবহার করতে পারবো না। এজন্যই তারা সেই অর্জন করেছেন, তাদের ভিতরে সেই ম্যাগনেট তৈরি হয়েছে। এজন্য তোমাদেরকেও বলবো, সেই এতাত, সেই আনুগত্যতা এবং উস্তাদের সোহবত যদি নেওয়া যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসছেন, কত তাদের বিনয় ছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে মসজিদে নববীতে আমরা যাব, সেখানে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি জোরে আমিন, ওনাদের সেই মাযহাবে সেভাবে বলা হয়, আর তোমরা যারা যাবা সেখানে গিয়ে সবাই মিলে জোরে আমিন বলবেন। আর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মদিনায় আসবেন, কেহ কিন্তু জোরে আমিন বলতে পারবেন না যেই কদিন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থাকবেন। কিন্তু দেখা গেল পরিবেশ উল্টা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দলবল নিয়ে আসলেন মসজিদে, তো অলাব দোয়ালিনের পরে আমিন জোরে বলা হলো। আমরা তো ভাবি যে আমিনটা শুধুমাত্র আহলে হাদিসদেরই একটা অংশীদার, আসলে আমিন বিভিন্ন আরো মাযহাবে আছে না নাই, এটার হাদিসও আছে। যাই হোক, সেদিকে আমি যাচ্ছি না, কিন্তু এতাআতের একটা চিত্র আমি তুলে ধরছি। আমিন তো জোরে বলে ফেললো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গেলেন। যেমন আজকে আমরা দাঁড়িয়ে এখানে কথা বলছি, বললেন, আমি বললাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমি এখন রহমতুল্লাহ আলাইহি বলছি যেহেতু উনি ইন্তেকাল করেছেন, এই জন্য যে উনি এখানে আজকে এই ওয়াক্তে নামাজ তিনি পড়বেন আমার ধারণা, আপনারা কারা এভাবে আমিন বললেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখলেন পরিবেশ ভিন্ন হবে, কেউ মনে আঘাত পেতে পারেন। তখন তিনি দাঁড়িয়ে বললেন, ইমাম সাহেব হুজুর, আমি এসেছি, আমি আপনার সম্মানার্থে বলেছি, আমার যারা সফর সঙ্গী তারা সবাই যাতে আমিন জোরে বলেন, কারণ আপনার এখানে আমিন জোরে বলা হয়। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এত দিকে মসজিদে নবীর যারা ছিলেন তাদের চোখের পানি ঝরঝর করে পড়েছে। আজ দেখুন আমাদের সেই ভালোবাসা, আমাদের সেই আনুগত্যতা, আমরা কেউ কাউকে এভাবে সহ্য না করার কারণে আমরা যতই বয়ান করি, এলমে শরীয়ত মারেফত নিয়ে বলি, কিন্তু আমাদের চোখের পানি এখন আর সহজে আসে না। এজন্য আমি তোমাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, তোমরা আমাদের সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম, ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এলেম অর্জন করতে হবে শিক্ষার মাধ্যমে। এলেম বেবহস, মাল মে তিজারত, মুলুক মে সিয়াসত, তিনটি জিনিস তিনটি জিনিসকে আনে। এলেম যত বহস করা হয় তত কি বাড়ে। এরপর মাল মে তেজারত, ব্যবসায় যত খাটানো হয় ততই ব্যবসা বাড়ে। দেশে যত প্রশাসনিক ব্যবস্থা কঠিন থাকে দেশ তত ভালো চলে। আর যদি বলে থাক আমি তো ভালোই আছি, অমুকে শেষ হোক, শেষ হয়ে যাবে সবকিছু। এই জন্য আমরা সারসিনার জীবনে সন্ধ্যার পরে প্রত্যেকটা রুমে এক একজন তাকরার করার ব্যবস্থা ছিল। মোতালিব ভাই, কথা ঠিক না? যারা একটু দুর্বল ছিল তাদেরকে ছাত্রের মতন আমরা ভূমিকা, উস্তাদ ছাত্রের একটা এরকম একটা নেজবত ছিল, যেটা না বুঝতাম, যেটা না একজন না বুঝেছেন, যে ভালো বুঝেছেন সেভাবে ব্যবস্থা ছিল। এজন্য আমিও অনুরোধ করব, সেই বহসের এখানেও সোনাকান্দা দারুল হুদা দরবারের রুমগুলোতে দরকার আছে না নাই? এবং সাকাউতি ইলা ওয়াকিনান সুই হিফজি ফাআউসানি আন তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি লা ইউতাল ইলমা লি আসি। এটা কিন্তু একটা কঠিন, আমি এটির অনুবাদ করে আমি আমার আলোচনা শেষ করছি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইহির কাছে বলছেন, উস্তাদজি আমি তো পড়ি কিন্তু সব ভুলে যাই। এখনকার যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছি, তখন তিনি প্রশ্ন করেছেন, তখনও তিনি সেই ইমাম হতে পারেন নাই, শুধু কি ছিলেন? মুহাম্মদ শাফি ছিলেন। তখন তিনি বলেন, আমরাও তোমরাও যেমন পড়ো, সারা রাত পড়ার পর উস্তাদ যে জিজ্ঞাসা করলে দাঁড়িয়ে থাকতে হয়, পড়া পারি না, কারণ কি? তখন তিনি বলছেন, ফাইনাল ইলমা নূরুম মিন ইলাহি, যে এলেম হচ্ছে এটা আল্লাহ তাআলা প্রদত্ত একটি নূর, লা ইউতাল ইলমা লি আসি, যারা গুনার কাজ করে, পাপের কাজ করে, ওই আল্লাহর নূর আর গুনাহ একসাথে থাকতে পারে না। যারা গুনাহগার তাদেরকে সেই এলেম আল্লাহ প্রদত্ত নূর দেওয়া হয় না। এজন্য তোমাদেরকে বিনয়ের সাথে বলবো বাবা, ফেসবুক, মোবাইল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বাঁচলে জীবনে বহু কিছু, আইফোন, অনেক কিছু তোমরা।